রাজ্য সরকার শিক্ষা দপ্তর ও গ্রাম উন্নয়ন দপ্তরের নিয়োগের যে সিদ্ধান্ত গ্রহণ করেছে সেজন্য রাজ্যের মুখ্যমন্ত্রী পরিষদের সদস্যদের ধন্যবাদ জানিয়েছে বিজেপি।
রাজ্য সরকার রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের কথা মাথায় রেখে শিক্ষা দপ্তর এবং গ্রাম উন্নয়ন দপ্তরে নিয়োগের সিদ্ধান্ত ঘোষণা করেছে। মন্ত্রিসভায় গৃহীত সিদ্ধান্ত গতকালই জানানো হয়। রাজ্য সরকারের নিয়োগ সংক্রান্ত এ ধরনের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বিজেপি দল। শনিবার বিজেপির রাজ্য সদর কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে দলের মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য নিয়োগ সংক্রান্ত বিষয়ে রাজ্য মন্ত্রিসভায় যে সিদ্ধান্ত ঘোষণা করেছে সেজন্য রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মন্ত্রী পরিষদের প্রত্যেক সদস্যকে দলের তরফ থেকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেন, বিজেপির নেতৃত্বাধীন সরকার রাজ্যে ক্ষমতায় আসার পর থেকেই বেকারদের কর্মসংস্থানের বিষয়ে দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। শুধু সরকারি দপ্তরে নিয়োগই নয়, বেকার যুবক যুবতীদের স্বনির্ভর করে তোলার জন্য সরকার নানা পরিকল্পনা গ্রহণ করে কাজ করে চলেছে। ইতিমধ্যেই এর সুফল পরিলক্ষিত হয়েছে সারা রাজ্যে। দলের মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য আরও জানান, রাজ্যে সদস্য পদ সংগ্রহের যে লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছিল ইতিমধ্যেই সেই লক্ষ্যমাত্রা পূরণ হয়ে গেছে। বারো লক্ষাধিক সদস্য পদ ইতিমধ্যে সংগৃহীত হয়েছে বলে জানিয়েছেন তিনি।
ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন এবং কালকে আপনারা ফলাও করে সেই সমস্ত প্রকাশও করেছেন যে আমাদের রাজ্য মন্ত্রিসভা নিয়োগ সংক্রান্ত কিছু সিদ্ধান্ত নিয়েছে। এটা একটা চলমান প্রক্রিয়া, যদিও ইতিপূর্বেও বেশ কিছু ক্ষেত্রে এরকম লোক নিয়োগের ঘোষণা দেওয়া হয়েছে এবং যেসব ক্ষেত্রে ইতিপূর্বে ঘোষণা করা হয়েছিল সেসব ক্ষেত্রে প্রক্রিয়া এবং এই প্রক্রিয়াটা দ্রুত চলছে। অনেক ক্ষেত্রে লোক নিয়োগ করা হয়েছে, যে সমস্ত ক্ষেত্রে করা হয়নি সে সমস্ত প্রক্রিয়া চলছে।